আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, স্মরণ করছি সকল শহীদদের ও বিনম্র শ্রদ্ধা। তো আজকে বন্ধের দিন, তাই ঘুরতে আসলাম এভার কেয়ার হাসপাতালের পিছনে হচ্ছে অরণ্য আবাসিক। আজকে প্রচুর মানুষ এসেছে অরণ্য আবাসিকে। তো আমি হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার এক পরিচিত ভদ্রলোককে দেখি। উনি হচ্ছেন একজন পালসার NS 160 ABS বাইকের ইউজার। তো এখন ওনার মুখ থেকে আমি কিছুটা বিষয় জানতে চাই বা শুনতে চাই। সেগুলো হচ্ছে, বাংলাদেশের বাজারে পালসার NS এই বাইকটি তেমন মার্কেট পাই নাই। তো আমি অনেক মেকানিকদের জিজ্ঞেস করছি, ভাই পালসার NS বাইকটি কেমন? তো সকলে বলে ভালো না। তো আমি জিজ্ঞেস করলাম কেন ভালো না? তো ওরা বলতেছে কাজ করা নাকি অনেক ঝামেলা, এই এয়ার ফিল্টার পরিবর্তন করতে গেলে ফুয়েল ট্যাঙ্ক খুলতে হয়, তারপর প্লাগ খুলতে গেলে অ্যাক্সিডেন্ট বাম্পার খুলতে হয়, মানে অনেক রকমের ঝামেলার কথা বলছে। এক কথায় এই বাইকের কাজ নাকি অনেক কঠিন মনে হয়, সেজন্য এই বাইকের বদনামি সবাই আগে করে ফেলে। তো আপনারা বর্তমান পালসার NS 160 ABS বাইকটি কিন্তু অসাধারণ একটি বাইক। তো এই বাইকের নেশায় যারা পড়ছে কিন্তু অবশ্যই ওরা জানে পালসার NS বাইকটি কেমন। বাংলাদেশের সেরা একটি বাইক বলবো পালসার NS। এই বাইকটি অসাধারণ পারফরমেন্স এই বাইকের, এবং এই বাইকের ব্রেক কন্ট্রোল অনেক অনেক বেশি ভালো।
বুঝছেন?
ভাইয়া কেমন আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আপনাকে এখানে পাবো আমি বিশ্বাস করতে পারিনি।
আমিও তো অবাক আপনাকে দেখা। কি আজকে অফ দেখা?
বন্ধ, সেজন্য আসলাম অরণ্য আবাসিকের এখানে ঘোরার জন্য। প্রচুর মানুষ আজকে এখানে, প্রচুর মানুষ আজকে এখানে।
হুম হুম হুম
তো আপনার বাইকটা কেমন চলতেছে?
ভাই অসাধারণ।
NS গাড়ি তো আসলে বাংলাদেশের সেরা একটা বাইক বলবো আমি।
এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি ভাই, একটা মজার ব্যাপার হচ্ছে কি, আমি এই NS-টা নিয়ে কি পরিমাণ ঝামেলায় পড়ছি এটা আপনি খুব ভালো করে জানেন।
এদিকে তাকান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি অনেকগুলা লোকাল দোকানে দেখানোর কারণে আমি বুঝতে পারিনি যে সমস্যাটা কিসের।
হ্যাঁ
পরবর্তীতে আমি আপনার কাছে নেই এবং এটা কিন্তু অনেক সুন্দরভাবে সমাধান হয়।
হ্যাঁ,
আর এখন তো আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা আপনার আসলে হাতের উপর ভাই একটা জাদু আছে। আমি গাড়িটা চালাই আসলে খুব মজা পাচ্ছি, মাইলেজ পাচ্ছি আপনার প্রায় 40-এর উপরে।
40 প্লাস মাইলেজ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ প্রায়। তো এখানে তো আর কি লাগে একটা কার্বোরেটর বাইকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়ি নিয়ে আপনার কোনো অসন্তুষ্টি আছে কিনা?
না না, NS আমার কাছে মনে হয় যে NS আমার কাছে খুব কমফোর্ট, এবং NS যারা চালায় এটা তো আসলে তারা বুঝবে যে NS টা আসলে কি। NS আসলে NS।
আসলে বাংলাদেশের বাজারে সেরা একটি বাইক হচ্ছে পালসার NS। এই বাইকটি বলার মধ্যে আপনারা বুঝতে পারছেন খুব ভালো একটি বাইক, যদি ভালো মেকানিক দিয়ে আপনি কাজ করাতে পারেন। সবাইকে আবারও জানাচ্ছি 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা।